প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। যারা অরিজিনাল জাপানি কোয়েল পাখির ডিম বাচ্চা খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন।
খাবার দিলে করে দিব।
কি তুমি তো বলটা
দিব না দিব।
নি এখানে অরিজিনাল জাপানি কোয়েল পাখির বাচ্চা পাবেন, টার্কি মুরগির বাচ্চা পাবেন, অরিজিনাল জাপানি কোয়েল পাখির বাচ্চা আছে, টাইগার মুরগির বাচ্চা পাবেন, এই যে টার্কি মুরগির বাচ্চা আছে।